হ্যালো স্টুডেন্টস, আমাদের এই ভিডিওতে আমরা হৃৎপিণ্ড সম্পর্কে পড়ালেখা করব, যেখান থেকে তোমাদের নার্সিং অ্যাডমিশনে একটা কোয়েশ্চেন মোটামুটি আসবে এটা বলা যায়। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা ডিপ্লোমা, মিডওয়াইফারি, বিএসসি সবার জন্য খুব খুব বেশি ইম্পর্টেন্ট। চলো পড়া শুরু করি। আর বলে রাখি যে আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড মান্থের জন্য নতুন কোর্স চালু হয়েছে। কী কী পাচ্ছ এখান থেকে দেখে নিবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো টাকা, বিএসসির জন্য তিন হাজার টাকা। শুরুতে দুই হাজার টাকা পে করে বাকি টাকাটা তুমি পরের মাসে পে করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার এখানে দেওয়া আছে, তুমি যোগাযোগ করে নিতে পারো। এবং কোর্সে ভর্তি হলে এই বইটা তোমাকে মূলত পাঠিয়ে দেওয়া হবে, কোর্স ফির মধ্যে এটা অন্তর্গত, হোম ডেলিভারি দেওয়া হবে, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই। ডিপ্লোমা মিডওয়াইফারি বিএসসি সবার জন্যই আছে। আর যারা কোর্স ছাড়া শুধুমাত্র এই বইটা নিতে চাও তারাও নিতে পারবা, মানে অন্যান্য সিক্রেট বাদে শুধুমাত্র এই বইটা নিতে পারবা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এই যে এই নাম্বারে যোগাযোগ করে অন্যান্য সিক্রেট বাদে শুধুমাত্র এই বইটা নিতে পারবা। এখন চলো আমরা হৃৎপিণ্ড সম্পর্কে পড়াশোনা শুরু করি। দেখো, এখানে আমাদেরকে খুব বেশি তথ্য জানার দরকার নেই, আমাদেরকে জাস্ট কিছু তথ্য জানতে হবে। যেমন দেখো, এই যে শুরুতে এখান থেকে আমাদের আলোচনা হৃৎপিণ্ডের গঠন। তোমরা খুব ভালো করে জানো যে হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। এটা যদি একটা হৃৎপিণ্ড হয় তাহলে এরকম চারটা ভাগ থাকে, চারটা ঘর থাকে, এই প্রত্যেকটা ঘরকে এক একটা প্রকোষ্ঠ বলা হয়। এখন এইগুলার দুইটাকে বলা হয় মানে জোড়া জোড়া, একটা হইতেছে অ্যাট্রিয়াম আর একটা ভেন্ট্রিকল। অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল মানে হইতেছে নিলয়, মানে তোমাদের ভাইয়ার নাম। এখন ব্যাপার হইলো যে অ্যাট্রিয়াম দুইটা থাকে, ভেন্ট্রিকল দুইটা থাকে, এই প্রত্যেকটাকে একটাকে বলা হয় ড্যান আর একটাকে বাম। তাহলে ড্যান এবং বাম অ্যাট্রিয়াম, ড্যান এবং বাম ভেন্ট্রিকল, এই হইলো টোটাল চারটা প্রকোষ্ঠ বা ঘর। এখন দেখি, আচ্ছা অ্যাট্রিয়াম বিভক্ত থাকে একটা পর্দা দিয়ে, সেই পর্দার নাম কি? অ্যাট্রিয়াম হইলে অ্যাট্রিয়াল আর ভেন্ট্রিকল হলে ভেন্ট্রিকুলার, পর্দা দ্বারা বিভক্ত থাকে। আচ্ছা, এখানে আমরা দেখি ড্যান অ্যাট্রিয়ামে কী কী থাকে। এই যে ভেনা ক্যাভা, ভেনা ক্যাভা হইতেছে এক প্রকার নালী। তো এই ক্যাভা থেকে আমরা মনে রাখবো যে ক্যানাল, ক্যানাল মানে বোঝো, ক্যানাল মানে হইতেছে নালী, ওই যে ক্যানালের মধ্যে গাড়ি ঢুকছে বলে না, তো এই যে ভেনা ক্যাভা এটা হইতেছে নালী। তো এটাকে বলা হয়, একটা হইতেছে সুপিরিয়র আর একটা ইনফিরিয়র, সুপিরিয়র আর ইনফিরিয়র দুইটা আছে এখানে, এন্টেরিয়র আর পোস্টেরিয়র এটা মনে রাখার দরকার নেই, সুপিরিয়র, এন্টেরিয়র, ইনফিরিয়র আর করোনারি, এই তিনটা মনে রাখলে চলবে। তো এই হইতেছে ব্যাপার, এই তিনটা নালী থাকে, বুঝতে পারছো? এই যে ড্যান অ্যাট্রিয়ামে আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে যে বুঝালাম না যে ঘর, এই ঘর, এই প্রত্যেকটা ঘর, এই প্রত্যেকটা ঘরের মধ্যে আসলে নালী থাকে, নালী প্রবেশ করে, না হলে তো এর মধ্যে রক্ত প্রবেশ করতে পারতো না, বুঝতে পারছো? তো এগুলোকে বলা হচ্ছে ভেনা ক্যাভা। তো এগুলো কী কী নাম সেগুলো তো জানতে পারছো। এখন আসো হৃৎপিণ্ড দ্বিস্তর বিশিষ্ট। হৃৎপিণ্ড খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গ এবং এই অঙ্গের খুব বেশি সংরক্ষণ প্রয়োজন, এবং এই কারণে আমরা বাজার থেকে যখন কোনো গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসি তখন বলি যে মামা দুইটা পলিথিনে দেন, ডাবল পর্দা করে দেন। ঠিক এরকমই ডাবল পর্দা বিশিষ্ট হইতেছে এই হৃৎপিণ্ড। এখন এখানে যা যা দেখবা সব কিছু বলা হচ্ছে কার্ডিয়াম, কার্ডিয়া, কার্ডিয়া। এই যে হার্টের সাথে সম্পর্কিত যা কিছু দেখবা তোমরা সেটাকে বলবা কার্ডিয়াম। আচ্ছা, পেরিকার্ডিয়াম, তো পর্দা দ্বারা ঢাকা থাকে, এটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। কেন জানো? এই যে হৃৎপিণ্ড, ধরো যে এটা হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের উপর উপরে এই পর্দাটি দিয়ে এইভাবে আবৃত করা আছে, তো উপরে উপরে থাকলে সেটাকে বলা হয় পরে থেকে পেরিকার্ডিয়াম, উপরে থাকলে পেরিকার্ডিয়াম। এটা শুধুমাত্র এই ক্ষেত্রে না, আরও বাকি যতগুলো আছে সবগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। দেখো তারপরে দেখো হৃৎপিণ্ডের দ্বিস্তর বিশিষ্ট পাতলা পর্দা থাকলেও তিন স্তর বিশিষ্ট পেশি থাকে, মানে পেশিটা একটু বেশি থাকে। তার কারণ কি জানো? এই হৃৎপিণ্ড পুরাটাই পাম্প হয় শুধুমাত্র পেশি দিয়ে, পেশি না থাকলে এটা পাম্পই হইতে পারতো না। সো পেশি খুবই ইম্পর্টেন্ট। তিন স্তর বিশিষ্ট পেশি দ্বারা এটা গঠিত হয় এবং এটার উপরে যেটা থাকে, উপরের যে ইয়েটা, উপরে প, প থেকে আসে এপিকার্ডিয়াম, আগে আসছিল পেরিকার্ডিয়াম, এখন এপিকার্ডিয়াম। মাঝখানে থাকলে ম থেকে মাঝখানে থাকলে মায়োকার্ডিয়াম, এবং এন্ডোকার্ডিয়াম মানে কি জানো? ইনডোর, ইনডোর খেলাধুলা মানে কি? বাড়ির ভেতরে খেলাধুলা। তো এখানে বাড়ির ভেতরে তো খেলাধুলা না, এখানে হৃৎপিণ্ডের ভেতরের যে পর্দাটা সেটাকে বলা হচ্ছে এন্ডো, ইন্ডো মানে ভেতরে, বুঝতে পারছো? আচ্ছা, এন্ডোকার্ডিয়াম। এরপরে দেখো তিন স্তর বিশিষ্ট পেশি দিয়ে গঠিত, আবার বলছি তিন স্তর বিশিষ্ট পেশি দিয়ে গঠিত এই হৃৎপিণ্ডের ওজন তিনশো গ্রাম। বুঝতে পারছো আমি কিভাবে সুর দিয়ে বললাম, শুধুমাত্র তোমাদের মনে রাখানোর জন্য। আচ্ছা, এবার আমরা একটু দেখি এখানে, এখানে কি তথ্য বলছে। তো হৃৎপিণ্ডের চার প্রকোষ্ঠ বিশিষ্ট যে উপরে ডান এবং বাম অলিন্দ, এটা কিন্তু তোমাদের ওই বই থেকে পড়াচ্ছি, হ্যাঁ, যে বইটা কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখালাম। আচ্ছা, এখন দেখো তো নিচে ডান ডান নিলয় আর বাম নিলয় এটা আছে, এগুলো আমাদের খুব একটা পড়ার প্রয়োজন নাই। তো হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের প্রসারণ এবং সংকোচন ঘটে, তোমরা জানো যে এই যে হৃৎপিণ্ডটা, এটা একবার ফুলে ওঠে আর একবার চুপসে যায়, ফুলে ওঠে আরেকবার চুপসে যায়, মানে সংকোচন প্রসারণ হয় আর কি। তো এই সংকোচন প্রসারণ যখন হয়, এই সংকোচনকে বলা হয় স থেকে সিস্টল, বুঝছো? সংকোচন হলে সেটাকে সিস্টল, সংকোচন সিস্টল। আর আরেকটা কি যেন থাকলো, সেটা হচ্ছে ডায়াস্টল। তার মানে নিশ্চয়ই প্রসারণকে ডায়াস্টল বলবে। একটা যদি আমরা বের করতে পারছি তাহলে আরেকটা আমরা বের করতে পারবো। আচ্ছা ঠিক আছে, সংকোচন প্রসারণের ব্যাপারটা গেল। এখন এখানে একটু দেখাচ্ছি যে এই যে এখানে দেখো যে হৃদস্পন্দনে কিন্তু বিভিন্ন ধরনের সাউন্ড থাকে, একটা হইতেছে লাভ আর একটা ডাব। যাই হোক, এটা তোমাদের খুব একটা জানা দরকার নেই, লাভ ডাব এরকম করে শব্দ হয়, যেটা আমরা ধুক ধুক বলি, ওটা আসলে ধুক ধুক না, ওটাকে বলা হয় লাভ ডাব। তো এটার জন্য চিকিৎসকরা যে কানে যেটা দেয় না, সেটাকে বলা হয় স্টেথোস্কোপ। তোমরা যদি নার্সিংয়ের চান্স পাও ইনশাআল্লাহ, তাহলে তোমরাও এই স্টেথোস্কোপটা পাবা। এরপরে দেখো হৃৎপিণ্ড। তো হৃৎপিণ্ড থেকে আমরা কী কী জানবো? চারটা কপাটিকা থাকে ভাইয়া, এখানে চারটা কপাটিকা থাকে। কপাটিকা জিনিসটা কি? মানে দেখো এইটা হইতেছে হৃৎপিণ্ড, এখানে চারটা প্রকোষ্ঠ আছে, তাই না? এক দুই তিন চার। আমি কিন্তু অনেক ফাস্ট ফাস্ট পড়াইতেছি, এটা লাইভ ক্লাসে হইলে অনেক ব্যাখ্যা দিয়ে পড়াইতাম, দেখা যাচ্ছে এখন কয়টা পাঁচ মিনিট গেল, তখন আরও অনেক অনেক বেশি সময় যেত। তো দেখো কপাটিকা মূলত চারটা থাকে, তাই না? তো এখন এইখান থেকে এইখানে রক্ত এখানে যায়, এখান থেকে আসে এখানে, মানে এরকম করে একটা কপাটিকা থেকে আরেকটা কপাটিকা, মানে দেহের আরেক জায়গা থেকে এখানে আসতেছে, এখান থেকে এখানে যাচ্ছে, অনেক ধরনের মেকানিজম এখানে থাকে। বাট ব্যাপার হইলো কি যে এইখানে ধরো আমরা ধরে নিচ্ছি যে রক্ত এই এইখান থেকে এখানে গেল, তাই না? এদিকে যাচ্ছে, এদিকে এদিকে যাচ্ছে, এই এখান থেকে এদিকে যাচ্ছে। এখন এখানে যখন রক্ত যাচ্ছে, এখান থেকে তো রক্ত ফিরেও আসতে পারতো। আর যদি ফিরে আসে তাহলে কেমন হবে জানো? আমরা যেমন ভাত খাওয়ার সময় আমাদের খাদ্যনালীতে খাবার না গিয়ে যদি শ্বাসনালীতে খাবার চলে যায় তাহলে আমরা বিষম খাই, ঠিক এরকম ঘটনা ঘটবে। তো এই কারণে এখানে একটা দরজা থাকে, এরকম একটা দরজা, যেটা রক্তকে যাইতে দেয় কিন্তু আর ফিরে আসতে দেয় না। ঠিক যেমন আমরা খৈলসানিতে মাছ ধরি না, মাছ ওর ভিতরে যাইতে পারে কিন্তু আর বের হইতে পারে না, এটাকে বলা হয় কপাটিকা বা গেট, দরজা। তো দেখো এটা হইতেছে কেমন থাকে দেখো, ড্যান অ্যাট্রিওভেন্ট্রিকুলার। তো এক দুইটা জানো, দুইটা এগুলাকে কি বলা হয়? চারটা প্রকোষ্ঠের দুইটাকে বলা হয় অ্যাট্রিয়াম আর দুইটাকে বলা হয় ভেন্ট্রিকল, তাই না? তো এগুলো তো সাধারণত অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকলের মধ্যে অবস্থান করে, এই জন্য এটাকে বলা হয় অ্যাট্রিওভেন্ট্রিকুলার কপাটিকা, বুঝতে পারছো?
এটাও অ্যাট্রিওভেন্ট্রিকুলার, বাট একটা ডান আর একটা বাম। তো ট্রাইকাসপিড মানে তিনটা থাকে এখানে, তিনটা তিনটা মুখ থাকে, আর বাইকাসপিড মানে দুইটা থাকে, বুঝতে পারছো? এই জন্য বলা হচ্ছে ট্রাইকাসপিড আর বাইকাসপিড। আচ্ছা, সেমিলুনার কপাটিকা, এখানে বোঝানোর কিছু নাই, এখানে একটু পড়ে নিবা যে কপাটিকা নিয়ে এখানে আমরা আলোচনা করছি, অ্যাট্রিওভেন্ট্রিকুলার কপাটিকা একটা, আর এটা হইতেছে সেমিলুনার কপাটিকা, তো এটা একটু পড়ে নিবা। আর এইখানে একটু দেখাচ্ছি, দেখো স্যান কি জানো? স্যান মানে হইতেছে সাইনো অ্যাট্রিভিয়াল নোড। তো সাইনো অ্যাট্রিভিয়াল নোডটা হইতেছে এমন একটা বিন্দু যেখান থেকে মূলত এই হৃৎপিণ্ডের যে সংকোচন প্রসারণটা, এই শক্তিটা এখান থেকে শুরু হয়, এই জন্য এটাকে বলা হয় পেসমেকার, বা সাইনো অ্যাট্রিভিয়াল নোডকে বলা হচ্ছে পেসমেকার। এন্ড ব্যাপার হলো যে এটা কখনো কখনো নষ্ট হয়ে যেতে পারে, এই জন্যই মানুষ আবার ওইখানে ইলেকট্রিক পেসমেকার লাগায়। মানে মানুষের হৃৎপিণ্ডের কখনো কখনো এই শক্তিটা কমে যায় যে আমি স্পন্দনটা শুরু করবো, এই স্পন্দনটা শুরু করার মতন শক্তি নাই, এই জন্য তখন পেসমেকার লাগায় যাতে করে ইলেকট্রিকভাবে স্পন্দনটা শুরু হয়। আর একবার স্পন্দন শুরু হয়ে গেলে তো টেনশন নেই, তখন এমনি এমনি চলবে, বুঝতে পারছো? আচ্ছা, এই জন্য সাইনো অ্যাট্রিয়াল নোড বা এটাকে বলা হচ্ছে পেসমেকার। এই এখানে একটু দেখো, এখানে একটু কার্যাবলী খুবই সংক্ষেপের মাধ্যমে তোমাদের ব্যাখ্যা করছে, তোমাদের তো অ্যাডমিশনের জন্য খুব বেশি লাগবে না, যতটুকু লাগবে সেটা এখানে ব্যাখ্যা করছে। এখানে কিন্তু কার্বন ডাইঅক্সাইড হবে, একটু কারেকশন করে নাও, কার্বন ডাইঅক্সাইড হবে, আচ্ছা সিও টু হবে, কার্বন ডাইঅক্সাইড। এখন হলো এটা যদি মানুষের শরীর হয়, তখন চিন্তা করো যে শরীরের এই যে মাথা, ঘাড়, আবার হইতেছে হাত, এই জিনিসগুলো কি কি অংশ বলো তো? এগুলো হইতেছে উপরের অংশ। তুমি এগুলো কি উপরের অংশ বলতে পারবা, আবার বলতে পারবা যে বাইরের অংশ, মানে উপরের মানে বাইরের, বাড়ির গেটের উপরে, বাড়ির বাইরে, সেম কথায়। আবার তুমি বলতে পারবা যে হ্যাঁ আচ্ছা এই দুইটা কথা বললেই হবে, উপরে বাইরে প্রায় সেমই। এখন কথা হইলো যে এই যে শরীরের উপরের অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, বুঝো কিন্তু কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ, অক্সিজেন কিন্তু না, কার্বন ডাইঅক্সাইডের সমৃদ্ধ রক্ত কই আসে জানো? আসে হচ্ছে ডান অলিন্দে, বুঝছো কিন্তু। আমি একটু একটু পরে এটা আরও এক্সপ্লেন করে দিচ্ছি। আর নিচ থেকে যেটা, নিচ থেকে যেটা পা, পেট, এগুলো থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আসে কোথায়? ওই যে সেম জায়গাতে ডান অলিন্দে আসে, বুঝছো? অ্যান্ড ব্যাপার হলো যে কোনটা কোন রক্ত দিয়ে আসে। যেমন হচ্ছে এই যে আমি তোমাকে বললাম, এই যে শরীরের উপরের, উপর যা বাইরেটা বা সামনের অংশ তুমি বলতে পারো, মানে শরীরের সামনের অংশ, এগুলো শরীরের সামনের অংশ না, মাথা, হাত, এগুলো শরীরের সামনের অংশ। তো শরীরের সামনের অংশ দিয়ে যখন কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আসবে সামনের অংশ দিয়ে, তখন সেটাকে বলবো আমরা সুপিরিয়র ভেনা কাভা, সামনের অংশ থেকে সুপিরিয়র। আচ্ছা, আর শরীরের যখন ভেতরের অংশ মানে পা, পেট, নিচের অংশ বা ভেতরের অংশ এক ব্যাপারই হইল, নিচের স্তর ভেতরের স্তর একই কথাই না? তো নিচের স্তর থেকে যখন আসবে, নিচের, নিচের ভেতরের, ভেতর মানে কি ইন, ইনডোর, ওই যে কিছুক্ষণ আগে বললাম না ইনডোর গেম মানে ভেতরের গেম, বাড়ির ভেতর থেকে যা খেলা যায়, তো ইনডোর গেম মানে ইনডোর, ভিতরে, ভিতরে। তো শরীরের ভেতরের বা নিচের অংশ থেকে যখন কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আসবে তখন সেটা ইনফিরিয়র ভেনা কাভা দিয়ে আসবে, বুঝতে পারছো? যখন সামনের অংশ থেকে আসছে তখন সুপিরিয়র, যখন ভেতরের স্তর থেকে আসছে তখন মানে ভেতরের নিচের দিক থেকে যে অঙ্গগুলো থেকে আসতেছে তখন আমরা বলবো ইনফিরিয়র, নিচের, ইন ভিতরে, বুঝতে পারছো? তখন ইনফিরিয়র ভেনা কাভা থেকে আসবে। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখো আর একটা তথ্য আমরা এখানে মিস করছি, কিন্তু এখন আমি পড়াই নাই, মিস করি নাই। আচ্ছা, সবসময় চীন, আমেরিকা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সবগুলোকে সবসময় মনে রাখবা, যেগুলোকে আমরা ডান অলিন্দের সাথে তুলনা করব। ডান অলিন্দ, ডান অলিন্দ, আমেরিকা একটা ড্যান অলিন্দ, তার কারণ কি জানো? আমেরিকা প্রচুর পরিমাণে আমদানি করে না, তো ড্যান অলিন্দ প্রচুর পরিমাণে আমদানি করে। এই যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আসতেছিল, এই রক্ত আসতেছিল, এগুলো আমদানি কে করতেছিল জানো? এগুলা সব ড্যান অলিন্দে চলে আসতেছিল, মানে ড্যান অলিন্দ সব কিছু আমদানি করতেছিল, সব ড্যান অলিন্দে চলে আসতেছিল। এটা মনে রাখবে এইটু, তাহলেই হবে। তাহলে শরীর, পুরো শরীর থেকে যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত কোথায় আসতেছে? ডান অলিন্দে আসতেছে। ওকে, ঠিক আছে, এটা আমরা বুঝতে পারছি। এখন এইবারে একটা জিনিস দেখো, হৃৎপিণ্ডের টিস্যুতে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড রক্তের মাধ্যমে, এটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড হবে, রক্তের মাধ্যমে ডান অলিন্দে আসে করোনারি সাইনাসের মাধ্যমে। এখানে আসতেছিল ইনফিরিয়র ভেনা কাভা আর সুপিরিয়র ভেনা কাভা। এখন কথা হলো যে এটা ধরো হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ডের গায়ে দেখবে যে অনেকগুলো এরকম রক্তনালী রক্তনালী আছে, তাই না? রক্তনালী না থাকলে তো হৃৎপিণ্ড সতেজ থাকতে পারতো না। তো এই রক্তনালী থেকে সারা শরীর থেকে না হয় কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ আসলো, বুঝলাম। কিন্তু আচ্ছা, তোমাদেরকে এখানে একটা ছোট তথ্য বলে রাখি, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত কেন আসে জানো? সব কোষকে যখন আমরা অক্সিজেন দেই তখন ওইখানে বিক্রিয়া করে আউটপুট করে, উৎপাদ হিসেবে বের করে দেয়। যেমন আমরা খাওয়ার পরে উৎপাদ হিসেবে বের করে দেয় টয়লেট, ঠিক তেমনই উৎপাদ হিসেবে বের করে দেয় কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, দেহ থেকে না হয় কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আসলো, কিন্তু এই যে হৃৎপিণ্ড থেকে যে আমরা দেখতেছি করোনার এই যে এখানে যে নালীগুলো আছে, এখান থেকে যে রক্ত আসবে সেই রক্তটা কই যাবে? সেই রক্তটা আমরা আবার এই সব কিছুই যাবে ডান অলিন্দে, কিন্তু এটা যাবে করোনারি সাইনাসের মধ্যে দিয়ে। সাইনাস এটাও একটা নালী, কিন্তু এই যে করোনারি কেন আসছে জানো? করোনারি মানে হৃৎপিণ্ডের গা থেকে যেটা যাইতেছে, হৃৎপিণ্ডের গা থেকে যেটা যাইতেছে সেগুলো হচ্ছে করোনারি। করোনারি বিশেষজ্ঞ শোনো নাই, মানে হৃৎপিণ্ডের সাথে এই শব্দটা সম্পর্কিত, করোনারি। এটা হৃৎপিণ্ডের গা থেকে যাইতেছে, তাই এটাকে বলা হচ্ছে করোনারি সাইনাস। ওকে, আচ্ছা ঠিক আছে। এখন আমরা একটু নিচের দিকে দেখি, এরপর আমাদের কোন তথ্যটা লাগবে? এই যে এটা লাগবে, অ্যাওর্টা। এই অ্যাওর্টার কথা মনে রাখবে, অ্যাওর্টা হইতেছে বস পাবলিক, বস। এটা সব থেকে মোটা ভাইয়া, এই অ্যাওর্টা, এই ধমনীটা সব থেকে বেশি মোটা, সব থেকে বেশি মোটা। আর আচ্ছা, এটা আমরা বলে রাখলাম কি সব থেকে বেশি মোটা। এখন একটা জিনিস চিন্তা করো যে এইখান থেকে সারা শরীরে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সারা শরীরে প্রবাহিত হয়, অ্যাওর্টা দিয়ে সারা শরীরে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সারা দেহে সারা দেহে প্রবাহিত হয়। এখন চিন্তা করো সারা দেহে রক্ত প্রবাহ করার এই যে দায়িত্বটা, সরি এটা কিন্তু ধমনী বলা বা অন্যান্য কথা বলা এটা পরের বিষয়, জাস্ট মনে রাখবা অ্যাওর্টা। আচ্ছা, এটা দিয়ে সারা দেহে রক্ত প্রবাহিত করার যে দায়িত্বটা, এটা কিন্তু অনেক বড় একটা দায়িত্ব, তাই না? এইটা যদি পাতলা হইতো, ছোট হইতো, তাহলে কিন্তু সারা দেহে রক্ত পরিবহন করতে পারতো না, ফেটে যাইতো কিন্তু। এই জন্য এটা বড় থাকে যেন সারা দেহে রক্ত পরিবহন করতে পারে। আচ্ছা, আশা করি বুঝতে পারছি। আবারও আমি একটু সামারাইজ করে নিচ্ছি যে অ্যাওর্টা আসলে সারা শরীরে রক্ত পরিবহন করে, এই জন্য এটা অনেক মোটা হয়ে থাকে, বুঝতে পারছো? আচ্ছা, কার্ডিয়াক চক্র, কার্ডিয়াক চক্র মানে কি বলতো? এই যে সংকোচন প্রসারণ হয় না, একবার সংকোচন আর একবার প্রসারণ হলে টোটালটাকে মিলে বলা হয় হার্টবিট। ওইটা হইতেছে একবার ধুক ধুক করলো, এটাকে বলা হচ্ছে হার্টবিট। যদিও এটা ধুক ধুক করে না, এটাকে বলা হয় লাভ ডাব। তো যাই হোক, এই চারটা ধাপে সংকুচিত হয়, সংগঠিত হয়। এখন দেখো ডায়াস্টল আর সিস্টল জিনিসটা কি। ধরো যে এটা একটা বেলুন, বেলুন তো একটা হৃৎপিণ্ডের মতনই কিছুটা, তো এটা প্রসারিত, আমি তোমাদেরকে অলরেডি বলে ফেলছি যে সংকোচন প্রসারণ কি। এই ডায়াস্টল জিনিসটা কি দেখো, ডায়াস্টল, ডায়াস্টল মানে হইতেছে প্রসারণ, ডায়াস্টল মানে হইতেছে প্রসারণ। এখন ধরো যে এটা প্রসারণ বা ফুলে ওঠা, যখন ফুলে উঠবে একটা বেলুন, মনে করো যেটা ফুলে উঠতেছে, তার মানে এর মধ্যে বাতাস ঢুকতেছে, নাহলে তো এটা ফুলে উঠতে পারতো না। তুমি ধরো যে একটা পানির বালতির মধ্যে বেলুন দিয়ে দিলা, তখন কি এটাকে ফুলাইতে পারবা? মোটেও না। এটা যখন এরকম ছোট্ট থেকে ফুলে উঠবে তখন এটার মুখ দিয়ে ভিতরে বাতাস ঢুকবে বা ঢুকাইতে হবে, না হলে এটাতে এটা প্রসারিত হওয়া বা ফুলে ওঠা সম্ভব না, বুঝতে পারছো? তো এই যে এখন জিনিসটা চিন্তা করো যে সারা দেহ থেকে যখন রক্ত টাইনা আমরা নিয়ে আসি না, যখন যখন হৃৎপিণ্ড একদম সারা দেহ থেকে রক্ত টেনে নিয়ে আসে, এটা অনেক কষ্ট হয়, এটাতে টাইম অনেক বেশি লাগে। সারা দেহ থেকে টেনে নিয়ে আসতেছে, এটাতে টাইম অনেক বেশি লাগে। কিন্তু যখন রক্ত এখানে তৈরি হয়ে গেছে অক্সিজেন সমৃদ্ধ, সেটাকে আমরা সাপ্লাই করবো, একদম ধাম করে ঠেলে দিলাম, পুরো শরীরে চলে গেল। একদম আমরা এখান থেকে ঠেলে দিলাম, পুরো শরীরে যাওয়া কোনো ব্যাপারই না। টানতে সময় লাগে। তোমাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, যে কোনো জিনিস টেনে তুলতে সময় লাগে, কিন্তু এখান থেকে কি ফেলে দিতে সময় লাগে? মোটেও না, টানতে সময় লাগে। ঠিক তেমনই, অর্থাৎ সারা দেহ ধরো যেটা কুচকে আছে, একদম শুটকা হয়ে আছে, এটা এখন প্রসারিত হবে, তার মানে এর মধ্যে কিছু ঢুকবে, হ্যাঁ রক্ত ঢুকবে, সারা দেহ থেকে এসে রক্ত ঢুকবে, তাই না? এটাতে টাইম লাগে। তার মানে কিসে টাইম লাগলো? ডায়াস্টল। প্রসারণটাকে তো ডায়াস্টল বলে, তাই না? তো ডায়াস্টলে সব থেকে বেশি টাইম লাগলো। হ্যাঁ, ঘটনা আসলে সত্য, সব ডায়াস্টলে টাইম লাগে। মনে রাখবা যে অলিন্দের এই যে সিস্টল ডায়াস্টল এটা একটা, নিলয়ের সিস্টল ডায়াস্টল এটা একটা। আমি তোমাদেরকে একটু বুঝাচ্ছি, তোমরা এই জিনিসগুলো পড়ছো, তারপর একটু বোঝাচ্ছি। এই যে চারটা প্রকোষ্ঠ আছে না, কিছুক্ষণ আগে বুঝাইলাম, একটা হইতেছে ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। তো এইগুলার হইতেছে প্রত্যেকটার সংকোচন প্রসারণ হয়, প্রত্যেকটা সংকোচন প্রসারণ হলে আমাদের হৃৎপিণ্ডটা চলবে, না হলে চলবে না। তো অলিন্দ আর নিলয়, তো অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকল, তাই না? তো এইগুলোর সিস্টল আর ডায়াস্টল ঘটে। তো এই অলিন্দের এই দুইটা সিস্টল ডায়াস্টল দুইটা মিলে শূন্য পয়েন্ট আট সেকেন্ড হয়, যোগ করলে শূন্য পয়েন্ট আট হয়। নিলয়ের এই দুইটাও যদি আমরা যোগ করি তাহলে শূন্য পয়েন্ট আট হয়, দুইটাই শূন্য পয়েন্ট আট, বুঝতে পারছো? এখন তোমাদেরকে বলি, প্রসারণ হইতে বা টানতে, টেনে আনতে, রক্ত টেনে আনতে মানে প্রসারিত হইতে আর কি, ডায়াস্টল মানে তো প্রসারিত, এটাতে টাইম বেশি লাগে বললাম না? হ্যাঁ, এই যে দেখো, এটাতে শূন্য পয়েন্ট সাত লাগছে, আর এখানে লাগছে কত? শূন্য পয়েন্ট পাঁচ। আর সিস্টল করতে টাইম লাগছে না, একটাতে লাগছে শূন্য পয়েন্ট এক আর একটাতে লাগছে শূন্য পয়েন্ট তিন। তো তুমি এই দুইটা মনে রাখলে তো বাকিটা হয়ে যাবে। যেমন সিস্টল যদি শূন্য পয়েন্ট সাতে হয়, আমাদের টোটাল লাগতেছিল শূন্য পয়েন্ট আট, তাহলে শূন্য পয়েন্ট সাত থেকে শূন্য পয়েন্ট আট বিয়োগ করো, বাকি থাকলো শূন্য পয়েন্ট এক, এটাই হইতেছে সিস্টলের টাইম, বুঝতে পারছো? আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যে হার্টবিট হতে সময় নেয় কত? শূন্য পয়েন্ট আট সেকেন্ড, বুঝতে পারছো? আচ্ছা, এখন প্রতি মিনিটে কত হার্টবিট হয় এটা ভুলে যাবে কয়েকদিন পর, এটা একটু বলি যে প্রতি মিনিটে হার্টবিট হয় গড়ে বাহাত্তর বার, অর্থাৎ প্রতি মিনিটে যতবার হার্টবিট হয়, প্রতি মিনিটে যতবার হার্টবিট হয় এই পরিমাণ মার্কস উঠাইতে হবে তোমাকে নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য। আবারও বলি, এই কথাটা মনে রাখতে অনেক বেশি ইজি হয়। প্রতি মিনিটে আমাকে যে পরিমাণ হার্টবিট হইতেছে আমার, সেই পরিমাণ মার্কস আমাকে উঠাইতে হবে নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য, অর্থাৎ বাহাত্তর। এখন কিন্তু আর সত্তর হয় না ভাইয়া, আমার স্টুডেন্টরা এমন অনেক আছে যে বাহাত্তর আর কি চান্স হয়েছে, এই যে ওয়েটিং থেকে চান্স হলে একাত্তরে মনে হয়, একাত্তর না একাত্তর পয়েন্ট পাঁচ এরকম কিছুটা। আচ্ছা, এখন হৃৎপিণ্ডের স্পন্দন সম্পর্কে আমরা একটু পড়া শুরু করি। দেখছো পনেরো মিনিট হয়ে গেছে, এটা যদি আমি লাইভে পড়াইতাম না, এটা তাহলে এতক্ষণ তিরিশ পঁয়ত্রিশ মিনিট হয়ে যেত। তাহলে হৃৎপিণ্ডের স্পন্দনের হার এবং সময় সম্পর্কে আমি একটু যদি তোমাদেরকে পড়াই, হৃৎপিণ্ডের স্পন্দন শুরু হয় যে সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে, তোমাদেরকে এটাতে বলছি।
দেখো শ্বসন আর হৃদস্পন্দন এই দুইটা, মানে নিঃশ্বাস নিঃশ্বাস নিতেছি আবার হৃদস্পন্দন হইতেছে, শ্বসন মানে তো বুঝো, এটা আরও এক্সপ্লেন করলে শ্বসন মানে কিন্তু নিঃশ্বাস নেওয়া দেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু সম্পূর্ণ বললে ভুল হবে, এর সাথে আরও কিছু বিষয় আছে, ওইটা আমরা পরে এক্সপ্লেন করবো। এটা মেডুলা অবলঙ্গাটার ভেগাস স্নায়ু থেকে এটা নিয়ন্ত্রণ হয়, যদি না নিয়ন্ত্রণ হতো তাহলে আমরা ঘুমাইলে আমরা নিঃশ্বাস নিতে ভুলে যাইতাম, আমরা ঘুমাইলে নিঃশ্বাস নিতে ভুলে যেতাম, কিন্তু এগুলো কিন্তু স্বয়ংক্রিয় চলতেছে, তোমার মৃত্যুর আগ পর্যন্ত চলবে। এখন দেখো মানুষের হৃদস্পন্দন বাড়ায় কোনটা? থাইরক্সিন, অ্যাড্রেনালিন, অ্যালডোস্টেরন, এই জিনিসগুলো একটা মুখস্থ করে নিবা। এই যে সেম জিনিসই, মানুষের প্রতি মিনিটে মানুষের হৃদস্পন্দনের সংখ্যা হইতেছে সত্তর থেকে আশি বার, মানে গড়ে বাহাত্তর বার আর কি, এই যে শুরুতে কিছুক্ষণ আগে যেটা পড়লাম। এখন এখানে একটু আসো, ধমনী এবং শিরার মধ্যে পার্থক্য, এটা আমাদেরকে একটু পড়তে হবে, এটা আমরা একটু পড়ার ট্রাই করি। ধমনী এবং শিরার মধ্যে পার্থক্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধমনী আর শিরা, দেখো সবসময় মনে রাখবা কি জানো, ধমনী আর শিরা একে অন্যের বিপরীত, একে অন্যের বিপরীত, সবসময় একে অন্যের বিপরীত হবে। আচ্ছা, ধমনী যেন কোথা থেকে উৎপত্তি হয় বলো তো? ধমনী এই যে মোটাটা যেটা, সেটা হৃৎপিণ্ড থেকে উৎপত্তি হয় ভাইয়া, এটা মনে রাখলেই চলবে। ধমনীটা হৃৎপিণ্ড থেকে উৎপত্তি হয়, এই যে মোটা জিনিসটা হৃৎপিণ্ড থেকে উৎপত্তি হয়। রক্ত যাতায়াতের ব্যাপার আছে না, এত কঠিন একটা বিষয়। মোটা ধমনী কিন্তু মোটা হয়, আর শিরা কিন্তু পাতলা হয়, মানে চিকন হয় আর কি। এখন দেখো এটা তো মনে রাখতে পারবা, যেটার এই যে ধমনী যেটার, এটার উৎপত্তি হচ্ছে হৃৎপিণ্ড থেকে। আচ্ছা, ধমনীর উৎপত্তি যদি হৃৎপিণ্ড থেকে হয় তাহলে শিরার উৎপত্তি কোথা থেকে হবে? কৈশিক জালিকা থেকে। আবার যদি আবার দেখো একে অন্যের বিপরীত বলছি না, এর শুরু হইতেছে হৃৎপিণ্ড থেকে, হ্যাঁ ধমনীর শুরু হইতেছে হৃৎপিণ্ড থেকে, শেষ কৈশিক জালিকাতে। আবার শিরার শুরু হইতেছে কৈশিক জালিকাতে, শেষ হৃৎপিণ্ডতে, একে অন্যের বিপরীত। বুঝতে পারছো? এটা তো মুখস্থ করতে পারছো, এই যে এটা, এটা তো মুখস্থ করতে পারছো, তাই না? আচ্ছা, এটার উৎপত্তি যে হৃৎপিণ্ড থেকে, এটা মনে রাখলে তুমি মনে রাখতে পারবা যে এটার উৎপত্তি হৃৎপিণ্ড থেকে, তাহলে শিরার কৈশিক জালিকাতে। আবার একটা হইতেছে সমাপ্তি হইতেছে কৈশিক জালিকাতে, তাহলে ওইটার উৎপত্তি হচ্ছে হৃৎপিণ্ড থেকে। বুঝতে পারছো? একে অন্যের বিপরীত। আচ্ছা, এরপরে আসো, আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো এই যে পালমোনারি ধমনী, পালমোনারি মানে কি জানো? হৃৎপিণ্ডের সাথে সম্পর্কিত, সেটাকে বলা হচ্ছে পালমোনার। হৃৎপিণ্ডের সাথে সম্পর্কিত সেটাকে কি বলা হচ্ছে? পালমোনার। এখন একটা জিনিস চিন্তা করো যে আমরা একটু আগে কি জানলাম বলো তো? পালমোনারি ধমনী থেকে পুরা শরীরে, যে পালমোনারি ধমনী দিয়ে পুরা শরীর থেকে রক্ত, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত টেনে আনলাম, মনে আছে তোমাদের? কি মনে আছে? ওটা কিন্তু ধমনী ছিল ভাইয়া, ওইটা ধমনী ছিল। ধমনী তো সবসময় মোটা হয়, তোমাদেরকে বলছি তো, এটা মোটা না হলে হবে? সারা দেহ থেকে রক্ত টেনে আনতেছে, এত বড় একটা দায়িত্ব, না হলে তো ফাইটা যেত। ধমনী যদি মোটা না হইতো এত বড় কাজের জন্য তো ফাইটা যেত, তাই না? তো এটা ধমনী পুরো শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আসতেছে, বুঝছো? কিন্তু কিন্তু পালমোনারি ধমনী, এই যে হৃৎপিণ্ডের, পালমোনারি মানে কি? হৃৎপিণ্ডের সাথে সংলগ্ন যেই ধমনীটা, হ্যাঁ কথা কিন্তু বুঝো, এটা একটু কঠিন আছে, বাট আমি তোমাদেরকে বুঝাই দেওয়ার ট্রাই করতেছি। পালমোনারি মানে হৃৎপিণ্ডের সাথে সম্পৃক্ত যে ধমনীটা, এই ধমনী ছাড়া, এই কথাটা এই কথাটা বাদ দাও, আমার মুখের কথা শোনো। পালমোনারি ধমনী ছাড়া বাকি সব ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ করে, পরিবহন করে।
আমি আবারও বলছি, পালমোনারি ধমনী যে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে, এটা তো তোমরা জানো, একটু আগে তোমাদেরকে বললাম না, সারা দেহ থেকে টাইনা আনে, মনে আছে? পালমোনারি মানে হচ্ছে হৃৎপিণ্ডের সাথে সম্পর্কিত। তো হৃৎপিণ্ডের সাথে সম্পর্কিত এই ধমনীটা সারা দেহ থেকে যে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত টাইনা আনে, এটা তো আমরা জানি। কিন্তু মজার ব্যাপার হলো, ও ধমনী হিসেবে এই কাজটা শুধুমাত্র এই পালমোনারি ধমনী করে, অন্যান্য সব ধমনী কী করে জানো? অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। অন্যান্য সব ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। তার মানে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করতেছে কে? এই যে পালমোনারি ধমনী। তাছাড়া বাকি সবাই অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। তাহলে কথাটা কি দাঁড়ালো? পালমোনারি ধমনী ছাড়া বাকি সব ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। আর এখানে ঠিক বিপরীত, পালমোনারি শিরা ছাড়া অন্য সব শিরা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে। এখানে ছিল অক্সিজেন, এখানে কার্বন ডাইঅক্সাইড। আবার একটু বলি, পালমোনারি ধমনী ছাড়া বাকি সব ধমনী কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে। পালমোনারি শিরা ছাড়া বাকি সব শিরা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে। বুঝতে পারছো? একে অন্যের বিপরীত। আচ্ছা দেখো, এরপরে দেখো রক্তের বর্ণ কি বলো? ধমনী। এই যে আমরা যখন গরু জবাই করি, দেখছো তো রক্ত কেমন হয়? লাল লাল হয় না? তো ধমনীর রক্ত লাল হয়। তাহলে ধমনীর রক্ত যদি লাল হয় তাহলে শিরার রক্ত কী হবে? কালচে হবে, একে অন্যের বিপরীত। আচ্ছা, এখানে কপাটিকা আছে? এখানে কোনো কপাটিকা নাই। তাহলে এখানে যদি না থাকে তাহলে এখানে আছে। আর স্পন্দন, স্পন্দন তো আছে, হ্যাঁ অবশ্যই আছে। স্পন্দন যদি না হইতো, যদি না কাঁপতো, এখানে তো সাইনোঅ্যাট্রিয়াল নোড আছে না, ওইটা কাঁপের জন্যই তো পুরো শরীর থেকে রক্ত আসতেছে, ধুক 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 করতেছে না, কাঁপতেছে। তুমি এখন হাত দিয়ে দেখো তো এখানে হ্যাঁ কম্পন আছে, স্পন্দন কম্পন আছে, তাহলে এখানে নাই। আচ্ছা, এটা বেশ পুরু আর স্থিতিস্থাপক, মানে স্থিতিস্থাপক মানে বোঝো, স্থিতিস্থাপকের এটা এই এই টপিকটা আমি ফিজিক্সে বেশি করে এক্সপ্লেন করবো, বাট এখন জাস্ট এটা মনে রাখো, বেশ পুরু যদি না হইতো তাহলে তো এটা ফেটে যেত, তাই না? আর স্থিতিস্থাপকও এই ধর্মটাও আছে, আর এটা কম পুরু আর কম স্থিতিস্থাপক, বুঝতে পারতেছো? আচ্ছা, এরপর দেখি উচ্চচাপের রক্ত পরিবহন করে, যে সারা দেহ থেকে যে টাইনা আনতেছে এটা কিন্তু অনেক চাপ থাকে, উচ্চচাপের রক্ত পরিবহন করে, এটা নিম্নচাপের রক্ত পরিবহন করে। আর এখানে গরু জবাইয়ের সময় কি দেখছো যে ফিনকি দিয়ে রক্ত বের হয় ধমনী থেকে, তাই না? তাহলে বাকিটা কি? এটা চুঁয়ে চুঁয়ে রক্ত বের হবে, শেষ। আচ্ছা, রক্ত পরিবহনই পরিবহন হওয়ার সময় যে ধমনী গাত্রে, এটা ধরো যে রক্তের ওই যে ক্যানালটা বা রক্তনালীটা, এর মধ্যে রক্ত প্রবাহিত হচ্ছে, অনেক চাপ দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। তো এই যে এই প্রাচীরের উপরে একটা প্রেশার পড়তেছে না, প্রেশার পড়তেছে জন্যই তো আল্লাহ কী করছে, যেগুলো মোটা করে দিছে, না হলে তো এগুলো ফেটে যেত। তো এই যে চাপ দিতেছে, এটা হইতেছে ব্লাড প্রেশার। ব্লাড যে চাপ দিতেছে এটাকে বলা হচ্ছে ব্লাড প্রেশার। এরপরে দেখো এটা দুই ধরনের হইতে পারে, সিস্টোলিক চাপ আর একটা হইতেছে ডায়াস্টোলিক চাপ। তোমরা বুঝতে পারতেছো। দেখো সংকোচন যখন হয় কি হয় বলো তো, সংকোচন হইলে সব রক্ত দেহে দেহে ছড়ায় যায়। তো সংকোচনের সময় যে ছড়ায় যাচ্ছে, তো ছড়ায় যাওয়ার সময় রক্তের গায়ে যে মানে রক্তনালীর গায়ে যে চাপ লাগতেছে সেটাকে বলা হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার। আর ডায়াস্টোল মানে কি, সারা দেহ থেকে রক্ত আসতেছে, তাই না? এই যে সারা দেহ থেকে যখন রক্ত আসে তখন ধমনীগাত্রের মধ্যে বা সরি রক্তনালীর গায়ে যে চাপটা পড়ে সেটাকে আমরা বলবো কি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। আচ্ছা, এখন মানুষের আদর্শ রক্তচাপ কত এটা তোমরা জানো যে একশো বিশ থেকে একশো সরি আশি থেকে একশো বিশ, এটা তোমরা জানো। আর ব্লাড প্রেশার বেড়ে গেলে, এখানে বড় লেখা আছে বেড়ে হবে, তো বেড়ে বেড়ে গেলে ব্লাড প্রেশার বেড়ে গেলে যেটা কমায় সেটা হচ্ছে ব্যারো রিসেপ্টর। বেড়ে গেলে যেটা কমায় সেটা হচ্ছে ব্যারো রিসেপ্টর, বুঝতে পারছো? আচ্ছা, এটা পড়ার দরকার নেই, যে লাইনটা পড়ার দরকার নেই। এরপরে দেখো আমরা একটু দেখাই হৃৎপিণ্ডের রোগ। হৃৎপিণ্ডের রোগ জিনিসটা কি দেখো তো ভাইয়া, হার্ট ফেলিওর। হার্ট ফেলিওর কখন হয় জানো? হার্ট পাস করবে কখন? যদি ঠিকভাবে রক্ত সরবরাহ হয় তখন, নাহলে তো ফেল করবেই। আচ্ছা, হার্ট অ্যাটাক, এই রক্ত জমাট বাঁধার কারণে পর্যাপ্ত রক্ত যখন সরবরাহ বন্ধ হয়ে যায়, হৃৎপেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন। তো যাই হোক, অ্যানজাইনা বুকে ব্যথা। অ্যানজাইনা মানে কি হয়েছে, মানুষ বলে না যে অনেকদিন ধরে অ্যাংজাইটিতে ভুগতেছি, অ্যাংজাইটি মানে হইতেছে উদ্বেগ। তুমি কি জানো এই অ্যাংজাইটি বেশি হইলে অ্যানজাইনা হয়? Anxiety, angina, anxiety, angina. Angina মানে হইতেছে বুকে ব্যথা, হয়েছে বুকে ব্যথা হয় না, উদ্বেগ, অ্যাংজাইটি বেশি হলে মানে টেনশন বেশি করলে বুকে ব্যথা হয় না, অ্যানজাইনা, অ্যাংজাইটি দুটো একে অপরের সাথে সম্পর্কিত। আচ্ছা, এখন কথা কি হলো যে এই যে হৃৎপিণ্ডটা, এটা তো ঠিকভাবে একটা নির্দিষ্ট যে শূন্য পয়েন্ট আট শূন্য পয়েন্ট আট সময় নিয়ে এটা স্পন্দন হয়, তাই না? আচ্ছা ঠিক আছে, স্পন্দন হলো বুঝলাম। এখন ব্যাপার হলো যে এইখানে কখনো কখনো এমন হইতে পারে যে এটা ঠিকভাবে স্পন্দন হচ্ছে না, মানে সময়ের একটু মানে কি বলবো একটু একটু ইয়ে হচ্ছে, হেরফের হচ্ছে, মানে কখনো থেমে যাচ্ছে আবার কখনো চালু হচ্ছে, কোনো সিরিয়াল নাই, থেমে যাচ্ছে কখনো ধরো যে বেশি সময় ধরে থামা উচিত ছিল না, ধরো যে শূন্য পয়েন্ট এক সেকেন্ড থামা উচিত ছিল, সাপোজ শূন্য পয়েন্ট শূন্য এক সেকেন্ড, ওখানে অনেক অনেক লং টাইম ধরে এটা থেমে যাচ্ছে। এই যে থামা থামির যেই বিষয়টা, তখন কি হয়, এই স্পন্দনটাকে বলা হয় অস্বাভাবিক স্পন্দন, মানে ঠিকভাবে স্পন্দন বা কাঁপতেছে না, অস্বাভাবিক স্পন্দন। এই যে থামাথামির প্রবলেমটা যেটা, তখন এই থামাথামির প্রবলেমটাকে বলা হয় অ্যারিথমিয়া, এটাকে বলা হচ্ছে অস্বাভাবিক স্পন্দন। থামাথামির সমস্যাকে অ্যারিথমিয়া বলে, বুঝতে পারছো? আচ্ছা, এখন হৃদ রোগ নির্ণয়ের যে নিয়মটা সেটা তোমাদেরকে একটু বলি যে এখানে আসলে কি। দেখো মনে রাখবা, এক্স রে, এটাতে তো হৃৎপিণ্ডের অবস্থা জানা যায়, এটা সবাই জানো। ইসিজি, ইসিজি মানে কি জানো? ইসিজি মানে হইতেছে ইলেকট্রোকার্ডিওগ্রাম। ইলেকট্রোকার্ডিওগ্রাম, এই শেষে যখন গ্রাম থাকবে, এই গ্রাম থাকলে তুমি বুঝবা সেটা একটা পরীক্ষা, এটা কোনো ট্রিটমেন্ট না, এটা ট্রিটমেন্ট না, এটা হইতেছে একটা পরীক্ষা, টেস্ট। গ্রাম থাকলে সেটাকে বলবা টেস্ট। আচ্ছা, হৃৎপিণ্ডের আমি তোমাদেরকে একটু বলে দিই, যখন হসপিটালে শুরুতে যায়, এমার্জেন্সিতে দেখছো, যখন শুরুতে ধরো যে হসপিটালের এমার্জেন্সি রুমে ঢুকলো, তখন রুগীর এই যে আঙুলগুলো আছে না, আঙুলগুলোতে ক্যাপ লাগায় না, আঙুলগুলোতে ক্যাপ লাগায়, মানে শুরুতে হইতেছে ইসিজি পরীক্ষা করে, তোমাদের মনে আছে? আর শুরুতেই আঙুলে ক্যাপ লাগাবে, বলবো যে এই দূর দাও দূর দাও ইসিজি করাও। তো ইসিজি কেন করা জানো? প্রাথমিক রোগটা নির্ণয়ের জন্য, মানে রুগী যখন প্রথমে আসলো প্রাথমিক অবস্থায় প্রাথমিক রোগটা নির্ণয়ের জন্য ইসিজিটা করায়, যে প্রবলেমটা কি ওইটাকে দেখবে। তো এটা মনে রাখা তেমন কোনো কঠিন বিষয় না। তাহলে ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাম এটা কখন করে? প্রাথমিক রোগ নির্ণয়। আর গ্রাম থাকলে সবসময় সেটাকে টেস্ট বলা হয়। ঠিক তেমনই আরেকটা আছে, সেটা হইতেছে এনজিওগ্রাম। এনজিওগ্রামটা কি করে জানো? এনজিওগ্রাম আসলে এই যে রক্তের নালিতে তখন একটা পাইপ রক্তের নালিতে ঢুকাই দেয়, আর দিয়ে দেখে যে রক্তের নালিতে আসলে হাতে দিয়ে ঢুকাইতে পারে বা পায়ে দিয়েও ঢুকাইতে পারে, তো হৃৎপিণ্ডে নিয়ে যায়, এটা ডিরেক্ট হৃৎপিণ্ডে নিয়ে যায়, আর গিয়ে তখন দেখে যে আসলে নালিতে কোনো ব্লক আছে কিনা, এটাকে বলা হচ্ছে এনজিওগ্রাম। এটাও কিন্তু একটা টেস্ট, ব্লক আছে কিনা সেটা দেখে, ব্লক কিন্তু সরাইতে পারে না, আছে কিনা টেস্ট করে এটা দেখে, এটাকে বলা হচ্ছে এনজিওগ্রাম। আর লাস্ট ওয়ান সেটা হইতেছে এমআরআই, হ্যাঁ, ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। তো এটা হইতেছে হৃৎপিণ্ডের পেশির অবস্থা জানা যায়। এখন কথা হলো এটা খুবই কমপ্লেক্স একটা ব্যাপার। হৃৎপিণ্ডের পেশির অবস্থা জানার জন্য তোমাকে কি করতে হবে জানো? হৃৎপিণ্ডের পেশির অবস্থা জানার জন্য তোমাকে এটা ছবি দেখতে হবে। তো এটার ফুল মিনিং যেন কি? Magnetic resonance imaging. তো ইমেজ বা ছবি দেখতে পারে হবে। এই কমপ্লেক্স জিনিসটা, পেশির অবস্থা খুব একটা সোজা বিষয় কিন্তু না। এই পুরোটা জানার জন্য তোমাকে কি করতে হবে? ইমেজ দেখতে হবে, পেশি ছবি দেখতে হবে। তো এটা জানার জন্য, পেশির অবস্থা জানার জন্য তাহলে কি করতে হবে? এমআরআই বা ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং। এই বানানগুলো কিন্তু ভালো করে দেখে নিই, এগুলো কিন্তু পরীক্ষা আসে। এ হয়ে গেল আমাদের টোটাল হৃৎপিণ্ড সম্পর্কিত যত পড়ালেখা ছিল সবগুলা আমরা কমপ্লিট করে ফেললাম। নেক্সট দিন ইনশাল্লাহ আমরা অন্য একটা টপিক কমপ্লিট করে ফেলবো। আল্লাহ হাফিজ।